আজ আমি পরিবেশন করছি আমার লেখা একটি কবিতা, ভালো লাগে না। পারলে সাবস্ক্রাইব করবেন। আর ভালো লাগে না, আর ভালো লাগে না, একাকিত্ব আর ভালো লাগে না। আবার কারো সঙ্গে কথা বলে একাকিত্ব কাটাবো, তাও ভালো লাগে না। সব সময় কি একটা নেই, কি একটা নেই মনে হয়। জীবনের সব কিছু মেকি মনে হয়। জানি কেউ চলে গেলে আর সে ফিরে আসে না, ফিরে আসে না। ফিরে আসার সব পথ বন্ধ, তবু মন তারে তোলপাড় করে খোঁজে, কিছুতেই বোঝে না ওই অবুঝ মন। তাই আর ভালো লাগে না, আর ভালো লাগে না, ভালো লাগে না। মন ভালোর তরে ঘুরি ফিরি ঘুরি ফিরি কত সমুদ্র পাহাড়, সেথাও মন তন্ন তন্ন করে খোঁজে খোঁজে আর খোঁজে তারে। সেথায় মন যত না হয় আনন্দময়, ততোধিক হয় বিষাদ। তাই আর ভালো লাগে না, আর ভালো লাগে না, ভালো লাগে না।